থেকে এর ব্যাপারেও ধিক্কার জানাচ্ছি যে বর্তমান যেখানে নারীরা যদি সুরক্ষিত না হয় তাহলে সে দেশ বা সে রাজ্য এগোতে পারেনি। তাই নারীদেরকে সঠিকভাবে সুরক্ষা দিতে হবে। আজকে বিভিন্ন জায়গায় যারা হাসপাতালে কর্মরত নার্সিং স্টাফ থেকে শুরু করে তারা নিরাপত্তার অভাব বোধ করছেন, আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন। সেজন্যই আমরা বর্তমান সরকারের কাছেও আমরা বলতে চাই যে আপনারা বিষয়টি সহানুভূতির সঙ্গে তাদের নিরাপত্তার কথা ভাবুন। আজকে মায়েদের উপর যে সমস্ত বিশৃঙ্খলা তৈরি হচ্ছে এবং প্রকৃত যে তথ্য, সে তথ্যকে আড়াল করার জন্য যে সমস্ত কাজ কারবার চলছে সেটার বিরুদ্ধে আজকে মুখ খুলুন। কারণ জনগণের যে জাগরণ, আর যদি আপনারা ভেবে থাকেন যে বাংলার যারা বাঙালি তারা বোকা, কিন্তু বোকা ভাববার কোনো অবস্থায় নেই। বাঙালিরাই আজকে ভারতবর্ষের মধ্যে যত আন্দোলন হয়েছে সমস্ত দিকেই তারাই ছিল পায়োনিয়ার। সুতরাং বাংলাকে বঞ্চিত করে বাংলা বাদ দিয়ে কোনো ভাবনা হতে পারে না। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন সে কথা আজকে সরকারের কাছে আমরা আগাম জানান দিতে চাই। তাই আপনারা আপনাদের যে অমূল্যবান সময় নষ্ট করে আজকে এখানে আপনারা উপস্থিত হয়েছেন, আমাদের বক্তব্য শুনলেন, তার জন্য আবার আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে সবার স্বাস্থ্যের আমরা স্বাস্থ্যে ভালো থাকুন, সবাইয়ের শরীরের দিকে নজর রাখুন। আগামী দিনের যে লড়াই, সে লড়াই কিন্তু কঠিন হবে। তাই আসুন সবাই মিলে অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশনের এই যে উদ্যোগ, তাকে আপনারা সমর্থন করুন, তার পাশে দাঁড়িয়ে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এই কথা বলে আপনাদেরকে পুনরায় আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সালাম জানিয়ে আমি আমার বক্তব্যে ইতি টানলাম। অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন জিন্দাবাদ। বর্তমান যুব সমাজের আইকন ভাইজান জিন্দাবাদ।
অনেক অনেক ধন্যবাদ সম্মানীয় হেলথ এক্স ইন্সপেক্টর মেদিনীপুরের সম্মানীয় চেয়ারপারসন বিষ্ণুব্রত পণ্ডা মহাশয়কে। কথাটা অনেকটাই বললেন, ওড়িশার পরিযায়ী থেকে আরম্ভ করে আমার সোনার বাংলায় পশ্চিমবঙ্গের কলকাতার বুকে নারকীয় দৃশ্য উনি তুলে ধরলেন। এই নারকীয় দৃশ্য শুধু পশ্চিমবঙ্গে নয়, আজকে পশ্চিমবঙ্গে যে একটা ঘটনা ঘটে গেছে, আমরা সমস্ত ঘৃণাকে একত্রিত করে ওকে ধিক্কার জানাই। কিন্তু ইন the mean time আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি, আজকে মোমবাতি মিছিল, রাত জাগরণ কর্মসূচি বহু হচ্ছে, নারীরা সজাগ হয়েছে। আমি বলতে চাই, তাদেরকে ধন্যবাদ দিতে চাই। আমার দুর্গা, আমার দুর্গা ভেসে উঠেছে, আমার দুর্গা জেগে উঠেছে বাংলার রাজপথে, আমার দুর্গা জেগে উঠেছে পশ্চিমবঙ্গের বুকে, আমার দুর্গা জেগে উঠেছে পশ্চিমবঙ্গের অলিতে গলিতে। ভিডিও একটি দেখছিলাম, আমার দুর্গা জেগে উঠেছে পুরুলিয়ার ওই প্রান্তরে, আমার দুর্গা জেগে উঠেছে পূর্ব মেদিনীপুর শিল্পাঞ্চলে, আমার দুর্গা জেগে উঠেছে পশ্চিমবঙ্গের কোনায় কোনাইতে। কিন্তু বন্ধু, দুর্গা জেগে উঠেছে। আমার ভারতবর্ষের কি মণিপুরের দুর্গাগুলো কি আলাদা? আমার ভারতবর্ষের উত্তরপ্রদেশের দুর্গা কি আলাদা? আমার ভারতবর্ষের দিল্লির দুর্গা কি আলাদা? আমার ভারতবর্ষের কাশ্মীরের